নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে একদম ইউনিক একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। সেটা হলো ডাল পটলের বড়ার ডালনা। এখানে মটরের ডাল 3 ঘন্টা মতন ভিজিয়ে রেখে আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে 3টে বড় বড় সাইজের পটল গ্রেট করে নিয়েছি। গ্রেট করা পটলই দিতে হবে, তবেই টেস্ট লাগবে। আর দেখুন, হলুদ, চিনি, কালো জিরে আর লবণ একসাথে দিয়েছি। এটা দিয়ে বেশ ভালো করে আমি এটাকে মেখে নেব। আর এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে বড়া ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। যখন যেই দিন নিরামিষ থাকবে সেদিন আর মাছ মাংসের জন্য কোনো টেনশান হবে না যে নিরামিষ কীভাবে রান্না করব। এটাকে মাখার সময় বেশ হাতের সাহায্যে একটু ফেটিয়ে ফেটিয়ে মাখবেন। দেখুন, ডালটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে পটল থেকে জল ছেড়ে দেবে। এবার এই তেলের ওপরে ছোট্ট ছোট্ট বড়ার আকারে আমি ভেজে নেব বড়াগুলো। খুব বেশি বড় করব না, যেন রস টস ঢোকে সেইভাবে আমি বানাবো। দুর্দান্ত লাগে, একটা সাধারণ রেসিপি, কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে আপনাদের। অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর যদি আপনাদের আমার এই রেসিপি পুরো দেখার পরে ভালো লাগে, আমাকে লাইক কমেন্ট করবেন। দেখুন, বড়াগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এইদিকে দেখুন, একটা পাত্রের মধ্যে আমি টুকরো করে রাখা পেঁপে আর আলু অল্প লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এটা হাফ বয়েল হয়েছে। এবার এটাকে আমি জল থেকে বার করে নেব। দেখুন, জল থেকে বার করে নিয়েছি। এই জলটা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, এটা আমি রান্নার কাজে ব্যবহার করব। এইদিকে বড়া ভাজার তেলের মধ্যে এই আলু পেঁপেটাকে হালকা করে ভেজে তুলে নেব, সামান্য হলুদ লবণ দিয়ে। সামান্য একটু হলুদ দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। কেন আমি সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে বসিয়েছিলাম যেন পাঞ্ছা না লাগে। দিয়ে এটাকে বেশ একটু হালকা করে ভেজে তুলে নেব। দেখুন, পেঁপেটা কি সুন্দর রং ধরে এসছে, আর একটু লালচে লালচে হবে, তারপরে আমি নামাবো। ঠিক এইরকম আলুটাও সাথে ভাজা হয়ে গেল, খুব সুন্দর একটা গোল্ডেন কালার এসছে। এই সময় আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আদা 1 ইঞ্চি মতন আদা আর একটা লাল টুকটুকে দেখে টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা কাজু বাদাম, পোস্ত আর চার মগজ। এটার একটা মিহি পেস্ট করে নেব। খুব সুন্দরভাবে পেঁপে আলুটা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতেই আমি তেল দিয়ে দেবো ফোড়নের জন্য। সামান্য পরিমাণে তেল দেবো, খুব বেশি তেল দেবো না। আর দেবো কিছুটা ঘি।
আর ফোড়নে দেব গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। এটা ফোড়নে দিলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। আপনারা চাইলে এই সময় একটু হিংও দিতে পারেন। বেশ ভালোভাবে ফোড়নটাকে রেডি করে নেব। খুব সুন্দর একটা স্মেল আসছে ফোড়ন থেকে। এই সময় দিয়ে দেবো বেটে রাখা টমেটো আর আদাটা। এটা ততক্ষণ কষাবো যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ে। কি সুন্দর তেল ছাড়ছে দেখুন, হালকা হালকা। এই সময় এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আমি পেঁপে সেদ্ধ করার সময় দিয়েছি, ভাজার সময় দিয়েছি, আবার বড়াতেও দিয়েছি, সেই জন্য আমি লবণটা খুব সামান্য পরিমাণে দিয়েছি, লাগলে পরে আবার দেবো। হলুদ নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি। এই রান্নাটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। খুব সুন্দরভাবে টমেটো আদা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব লঙ্কা, নুন, হলুদ একসাথে গুলিয়ে রেখেছি জলে, ওইটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কি অপূর্ব কালার এসছে। এই সময় দিয়ে দেবো চার মগজ পোস্ত আর কাজু বাটাটা। এটা দেওয়ার পর কিন্তু হাত থামানো যাবে না, ননস্টপ নাড়তে হবে, নাহলে এটা লেগে যাবে তলায়। এবার কালারের চেঞ্জ আসবে, দেখুন তলায় ধরে যায়। ননস্টপ এটাকে নাড়াতে হবে, বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো এইভাবে। দেখুন কি সুন্দর সাইড থেকে আস্তে আস্তে তেল ছাড়ছে, বুঝতে পারছেন? এই সময় দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই 4 চামচ, দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে দেবো। বেশ সুন্দর একটা ব্যাপার হবে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, দারুণ লাগে খেতে এটা। দই দেওয়ার পর দেখুন সাইড থেকে কি সুন্দর তেল ছাড়ছে, দেখেছেন? এই সময় দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি হবে প্রথমেই বলেছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা পেঁপে আর আলুটা। কি সুন্দর যে একটা স্মেল আসছে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। এবার বেশ ভালো করে কষিয়ে নেবো আমি, যেন তলায় ধরে না যায়। কি বন্ধুরা কেমন লাগছে দেখে দেখুন তো।
এবার দেওয়ার পালা সেই গরম জলটা, আর কষাবার প্রয়োজন নেই। দুর্দান্ত স্মেল আসছে। এবার যেই পেঁপে আলু সেদ্ধ করা জলটা, এটা আমি গ্রেভির জন্য ইউজ করব, ফোটানো জলটা। তাতে কি আমার পুষ্টিগুণটাও পেঁপের বজায় রইল, ফোটানো জলটাও পেয়ে গেলাম, পেঁপে আলুটা সেদ্ধও হয়ে গেল, তিনটে কাজ একসাথে হয়ে গেল। পুরো জলটাই আমি দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে গ্রেভিটার সাথে মিশিয়ে দেবো। এই জলটা কিন্তু এরকম থাকবে না বন্ধুরা, আমি দেখাবো। বড়া যখনই দেবো তখনই ঝোলটা কিন্তু টেনে নেবে। এবার 2-3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর ফুটছে ঝোলটা। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো সব একসাথে। বড়াগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে। বড়াটাতে রস মশলা ঢুকে যাবে। এই সময় দিয়ে দেবো গোটা 3টে কাঁচা লঙ্কা আর 1 চামচ পরিমাণে ঘি দেবো, আর সামান্য একটু কস্তুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দেবো, এতে না স্মেলটা খুব ভালো আসবে। বাস, একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেবো। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আমাদের ডাল পটলের ডালনার তরকারি। এইভাবে বানিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।